মিডল অর্ডারে ইয়াসির আলী রাব্বির 50 ও শেষ দিকে নাসুম আহমেদ খেলেছেন 50 ওভারের স্বীকৃত ক্রিকেটে কেরিয়ারের সেরা ইনিংস। 104 রানেই 6 উইকেট হারায় বাংলাদেশ। 150 পেরোনোই নিয়ে সংখ্যা তৈরি হয়। 4 নম্বরে নেমে রাব্বি 65 বলে 63 রানের এক কার্যকরী ইনিংস খেলেছেন। 3টি ছক্কার সঙ্গে মেরেছেন 7টি চার। দলীয় 146 রানে ফেরেন ইয়াসির। তখন স্কোরটা বেশ ছোটই ছিল, কিন্তু 8 নম্বরে ব্যাটিংয়ে নেমে লেজের ব্যাটারদের নিয়ে একক লড়াই চালিয়ে গেছেন নাসুম আহমেদ। দলের প্রয়োজনের সময় 57 বলে 67 রানের অসাধারণ এক ইনিংস খেলেছেন তিনি। ইনিংসে ছিল 9টি চার ও একটি ছক্কা। প্রথম শ্রেণীর ক্রিকেটে 5টি 50 থাকলেও লিস্ট এ ক্রিকেটে এটাই তার সর্বোচ্চ ইনিংস এবং প্রথম 50। আগে সর্বোচ্চ ছিল 44 রান। শেষ উইকেটে ইবাদত হোসেনের সঙ্গে 46 রানের দারুণ এক জুটি গড়েন নাসুম। আগের দুই ম্যাচে ব্যাটিং বোলিংয়ে দুর্দান্ত ছিল বাংলাদেশ। তবে সিরিজের শেষ ম্যাচে টস হেরে আগে ব্যাটিংয়ে আমন্ত্রণ পেয়ে ভালো সুবিধা করতে পারেননি তারা। 47.4 ওভারে 226 রানে অল আউট হয়ে গেছে নুরুল হাসান সোহানের দল।